নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রথমে জানাই শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, বিজয়ার বিষাদের পর তার পরদিনই আসে একাদশী, আর দুর্গা দশমীর পরে যে একাদশী হয় সেই একাদশীর নাম পাপাঙ্কুশা একাদশী। তাই আজ আমি আমার এই ভিডিওতে এই পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা এবং এই একাদশীর নিয়মাবলী কি সেটাই আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন শুক্লা পক্ষিয়া পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাপাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করা হয়। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর বহু তীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করা যায়। শ্রী হরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শত ভাগের একাংশেরও সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গ লাভ হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, কুরুক্ষেত্রেও শ্রী বাসর অপেক্ষা পুণ্যক্ষেত্র কিছুই নয়।
হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাপাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র এবং পাদুকা দান করে, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পূর্ণ কাজ করে না, তাদের জীবন কামারশালার হাঁপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৈরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে এই পাপাঙ্কুশা একাদশী ব্রত পালনের মাধ্যমে। এইবার আলোচনা করব পাপাঙ্কুশা একাদশীর ব্রতবিধি নিয়ে। দশমীর দিন থেকে পাপাঙ্কুশ একাদশীর উপবাস শুরু হয়। ভক্তদের সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠতে হয় এবং দিনের বেলায় একবার সাত্ত্বিক খাবার খেতে হবে। একাদশীর দিনে শরীরে শস্যের উপস্থিতি এড়াতে এটি করা হয়। দশমীর দিনে 7টি শস্য গম, চাল, যব, উড়াদ, মুগ, ছোলা এবং মুসুর ডাল খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ পাপাঙ্কুশ একাদশীর দিনে এই 7টি শস্যের পূজা করা হয়। একাদশীর দিনে তাদের ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে উঠতে হবে এবং সকালের আচার অনুষ্ঠান এবং স্নান সম্পন্ন করার পর পুজোর বেদি প্রস্তুত করতে হবে, যেখানে বেদিতে একটি কলস স্থাপন করা হয়। ভক্তরা দেবতা, তীর্থযাত্রী এবং সমুদ্রকে কলসে আমন্ত্রণ জানান।
ধূপকাঠি এবং পঞ্চদ্রব্য, ফুল, চাল, শোল, চন্দন এবং জল নৈবেদ্য কলসে তৈরি করা হয়। এরপর ভগবান বিষ্ণু বা পদ্মনাভের একটি মূর্তি বেদিতে স্থাপন করা হয় এবং দিনের বেলায় পুজো করা হয়। এরপর ভক্তরা নীরবতা পালন এবং ভগবান বিষ্ণুর প্রতি সম্পূর্ণ ভক্তির সংকল্প গ্রহণ করেন। তারপর উপবাসের পর ওই কলস এবং মূর্তি ব্রাহ্মণদের দান করা হয়। তাছাড়া পাপাঙ্কুশা একাদশীর দিনে ভক্তদের কঠোর উপবাস পালন করতে হবে এবং কথা বলা থেকে বিরত থাকতে হবে। এর ফলে মন থেকে মন্দ চিন্তা ও মিথ্যা অপরিষ্কার দূর হবে এবং আবেগ নিয়ন্ত্রণে থাকবে। পুরো একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর প্রশংসায় স্তব পাঠ, বিষ্ণু সহস্রনাম ও অন্যান্য মন্ত্র জপ, সেই সাথে পাপাঙ্কুশা একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করে পূর্ণ ভক্তিতে কাটানো হয়। এরপর একটি জাগরণ অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর প্রশংসায় বৈদিক মন্ত্র এবং ভজন জপ করে সারা রাত কাটান। দ্বাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে উপবাস শেষ করা হয়। অর্চনা বিধি অনুসারে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। গরুড়ের ওপর উপবিষ্ট পদ্মনাভরূপে ভগবান বিষ্ণুর পরম ভক্তির সাথে প্রার্থনা করা হয়। ভক্তরা পান, ফুল উৎসর্গ করে এবং প্রদীপ ও ধূপ জ্বালানোর মাধ্যমে পূজা আরতি করে তা সম্পন্ন করা হয়। পূজার শেষে আরতি দ্বারা ভগবানকে তুষ্ট করা হয়। তাছাড়া ভক্তরা ব্রাহ্মণদের দান করেন, গরুদের খাওয়ান এবং দরিদ্র ও অভাবীদের খাদ্য ও অর্থ প্রদান করেন। বিশ্বাস করা হয় যে পাপাঙ্কুশ একাদশী উপবাস পালনকারী এবং দানকারীরা তাদের পাপের প্রায়শ্চিত্ত করেন এবং বৈকুণ্ঠে স্থান পায়। ভগবান বিষ্ণুর আবাসস্থল এবং মৃত্যুর পর ভগবান যমের আবাসস্থল নরক থেকে এই ভক্তরা রক্ষা পায়।
পাপাঙ্কুশ একাদশীর ব্রতকথা। যে ব্রতকথা আপনি যদি শ্রবণ বা পাঠ না করেন তাহলে আপনার সারা দিনের পাপাঙ্কুশা একাদশীর ব্রত বিফল হয়ে যায়। তাই আপনারা অবশ্যই এই পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা পড়বেন অথবা শ্রবণ করবেন। তাহলে চলুন শোনা যাক সেই পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা। প্রাচীনকালে বিন্ধ্য পর্বতমালায় ক্রোধন নামে এক নিষ্ঠুর, ছলনাময়ী এবং প্রতারক পাখি শিকারী বাস করত। সে তার সারা জীবন হিংসা, লুটপাট, মদ্যপান এবং মিথ্যাচারে কাটিয়েছিল। ক্রোধন যখন মৃত্যুতে পৌঁছেছিল তখন যমরাজ ক্রোধনকে হত্যা করার জন্য তার দূত পাঠান। দূতরা যখন ক্রোধনকে জানায় যে সে পরের দিন মারা যাবে, তখন ক্রোধন ভয় পেয়ে যায়। তার জীবন বাঁচানোর জন্য সে মহর্ষি অঙ্গিরার সাহায্য প্রার্থনা করেন। ক্রোধনের সাহায্যের জন্য তার আর্জি শুনে ঋষি তার প্রতি করুণা প্রকাশ করেন এবং তাকে পাপাঙ্কুশ একাদশী ব্রত পালন করতে বলেন, যা তাকে তার পাপ থেকে মুক্তি দিতে পারে। তিনি ক্রোধনকে আচার অনুষ্ঠান এবং উপবাস পালনের উপদেশ দেন, যা শিকারী কর্তব্যনিষ্ঠভাবে পালন করেন। পাপাঙ্কুশ একাদশী উপবাস পালনের ফলে ক্রোধান তার পাপের প্রায়শ্চিত্ত করেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন, যার ফলে তিনি মোক্ষ লাভ করে বিষ্ণুলোকে পরম গতি লাভ করেন। পাপাঙ্কুশ একাদশীর তাৎপর্য কী? উপবাস বা উপবাসের আসল অর্থ কেবল নির্দিষ্ট সময়ের জন্য খাবার থেকে বিরত থাকা নয়। উপবাসের গভীরতা উপবাস শব্দের মধ্যেই নিহিত, যেখানে উপ অর্থ হল নিকটবর্তী এবং বাসের অর্থ হল অবস্থান করা। সুতরাং উপবাসের অর্থ পরমেশ্বর ভগবান বিষ্ণুর নিকটবর্তী থাকা বা তার প্রতি নিজেকে অর্পণ করা।
বৈদিক শাস্ত্রে আরও অনেক উপবাসের কথা উল্লেখ হয়েছে, যা কোনো নির্দিষ্ট ঈশ্বরের আশীর্বাদ কামনার সাথে মিলে যায়। তবে এই ধরনের উপবাস থেকে প্রাপ্ত সুবিধাগুলি অস্থায়ী, শুরুতে অস্থায়ী সুখ প্রদান করে। তাই বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা উপবাস পালন ভক্তদের অনন্ত আশীর্বাদ এবং উপকার প্রদান করে থাকে। তো বন্ধুরা, আজ আপনারা আমার এই ভিডিও থেকে এই পাপাঙ্কুশ একাদশীর ব্রতকথা, মাহাত্ম্য এবং পাপাঙ্কুশ একাদশীর ব্রতের নিয়ম পালনের পদ্ধতি জানতে পারলেন। আপনারা যদি এই ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে ভগবান বিষ্ণুর নামে একটা লাইক, কমেন্ট করে যাবেন। আর যারা নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে সর্বদা যুক্ত থাকবেন। নমস্কার, জয় শ্রী বিষ্ণু।